আমাদের আজকের এই ভিডিওতে আমরা শিখব কীভাবে MS Word একটি SmartArt ব্যবহার করতে হয় বা কীভাবে একটি SmartArt insert করতে হয়। SmartArt মূলত ব্যবহার করা হয় কোনো তথ্যকে সুন্দরভাবে ডিজাইন করে উপস্থাপন করার জন্য। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমাদের সামনে যে ডিজাইনটি করা আছে এটা একটি কম্পিউটার নিয়ে, যেখানে লেখা আছে আমাদের micro computer, mini computer, super computer, mainframe computer. এই চারটা কম্পিউটার আসছে মূলত ডিজিটাল কম্পিউটার থেকে। সো এই ধরনের যদি কোনো ডিজাইন করতে হয় আমাদেরকে, তাহলে আমরা অবশ্যই আমাদের একটি স্মার্ট অবজেক্ট ইনসার্ট করে এখানে কাজটি করতে পারি। আমরা যদি এই ধরনের একটি স্মার্ট অবজেক্ট বা SmartArt insert করতে হয়, তাহলে আমাদেরকে যেতে হবে ইনসার্ট মেনুর ইলাস্ট্রেশনের স্মার্ট আর্টে। এখান থেকে আমরা চাইলে আমাদের পছন্দ অনুযায়ী যে কোনো একটি SmartArt insert করতে পারি। ফর এক্সাম্পল, আমরা যদি এখান থেকে এটাকে ইনসার্ট করি, ইনসার্ট করে জাস্ট ওকেতে ক্লিক করে দিলাম, সিলেক্ট করার পরে ওকেতে ক্লিক করলাম, তো আমাদের এখানে এটা চলে আসছে। ইনসার্ট করার পরে আমাদের কাজ হচ্ছে এটার মধ্যে আমাদের যে তথ্যগুলো আছে তথ্যগুলো ইনপুট করা। বাংলা হইতে পারে, ইংলিশ হইতে পারে, যে কোনো এটা হইতে পারে। যদি বাংলা লিখতে হয় তাহলে অবশ্যই আপনাকে প্রত্যেকটা শেপ শিফটে ধরে এবং সিলেক্ট করে দিয়ে ফন্ট টুলস থেকে গিয়ে আপনাকে ফন্ট দেখা দিতে হবে। ফন্ট দেখিয়ে দেওয়ার পরে আমাদের অটোমেটিক্যালি আমরা দেখতে পাবো এখানে ফন্টগুলো বাংলা হয়ে গেছে। এখন কন্ট্রোলটা বিদে বিজে অন করে চাইলে লিখতে পারবো। আমরা যদি ইংলিশ লিখতে হয় সেমভাবে আমাদের ইংলিশ ফন্ট শুরুতেই তো দেওয়া থাকে, আমাদেরকে বা নিতে হয় না। যদি দেওয়া না থাকতো তাহলে হয়তো বাংলার মতো আমাদেরকে নিতে হতো। আচ্ছা, এখন আমরা যদি এইখানে চারটা শেপের পরিবর্তে আমরা পাঁচটা, ছটা বা সাতটা শেপ নেওয়া প্রয়োজন হতো। শেপগুলো মূলত কোনগুলো? যেখানে টেক্সট লেখা আছে এগুলাকে বলা হয় শেপ বলা হয়। তো এই ধরনের শেপ যদি আমার আরও দুইটা শেপ নিতে হয় বা প্রয়োজন পড়ে, তো সেই ক্ষেত্রে আমাদের এইখানে যে অ্যারো চিহ্নটা আছে এখানে অ্যারো চিহ্নতে ক্লিক করে টেক্সটের যে কোনো একটিতে সিলেক্ট করে এন্টার ক্লিক করলে পর দেখবেন অটোমেটিক আরেকটি শেপ হয়ে গেছে। যতগুলো এন্টার দেবেন প্রত্যেকটাতেই এই ধরনের একটি শেপ ক্রিয়েট হবে। আপনি যদি স্মার্ট আর্টে বিভিন্ন ধরনের কালার দিতে চান তাহলে অবশ্যই আপনাকে ডিজাইনের চেঞ্জ কালার থেকে কালার চেঞ্জ করতে হবে। এখানে অনেক ধরনের কালার আছে, আপনার যে কালারটা দিলে পরে স্মার্ট আর্টটি দেখতে ভালো লাগবে সেই কালারটি এখান থেকে পছন্দ করতে পারেন। এখানে রয়েছে অনেক ধরনের 3D আকারের ডিজাইন, আপনি চাইলে এখান থেকে যে কোনো একটি 3D ডিজাইনটা দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।